ভাই, আমরা তো মুফতি না, মুফতিরা বলতেছে যে এরা যে কথা বলছে যে কোরআন বিরোধী কথা, এরা যদি কেউ আল্লাহর সাথে শিরক করে যে জান্নাতে নিবে, তাহলে ও তো জাহান্নামী হবে, সে কিভাবে জান্নাতে নিবে? আবার বলে যে পিয়ার না মানলে কোরআনের সাথে বেইমানি করা হবে, কোরআন অবমাননা, নাউজুবিল্লাহ। এই কথা বলাটাই তো মনে করেন এটা খুব খারাপ কথা। আবার বলে সংস্কার না হইলে কোরআনকে অমান্য করা হবে, কোরআনের সাথে বেইমানি করা হবে। এই সব কথাটাই ইসলাম বিরোধী, কোরআন বিরোধী। বারবার এই কোরআনকে টেনে এনে, ইসলামকে টেনে এনে এইগুলো যে বলে, এরাই হচ্ছে আসলে বাংলাদেশের শত্রু, মানুষের শত্রু, ইসলামের শত্রু। এবং ইসলামকে নিয়ে তারা একটা খেলা মনে করতেছে, হাসি তামাশার খেলা। এগুলোকে কোনোভাবে বরদাস্ত করা ঠিক হবে না। আপনি দেখেছেন এই সংগঠনেরই একজন লোক বলল টকশোতে এসে, কি মাসুদ নাম জানো না, ডক্টর আপনার ওই শফিকুল ইসলাম মাসুদ, সে এসে টকশোতে বলল যে আমি যখন হল থেকে নির্বাচন করতেছি তখন আমার বান্ধবীর কাছে ভোট চাইতে গেছি, ভোট আমি একবার কোনো রকম তাকাইছি, পরে আর তাকাই না। সে বলল যে তাকাচ্ছ না কেন? বলল যে আমি যদি দ্বিতীয়বার তাকাই তাহলে আমি ইবলিস মাসুদ তাকাইছি। অথচ আপনারা কি খেয়াল করছেন যে সে তো নির্বাচন করছে ছেলেদের হলে, এই মেয়ে ভোটারও না, বিরাট একটা মিথ্যা কথা বলল। অর্থাৎ বিষয়টা দাঁড়াইলো এরকম যে প্রস্রাব করলেই কিন্তু উজু চলে যায়। এখন একজনে প্রশ্ন করলো, আপনি পাহাড়ে উঠতেছিলেন, এই সময় প্রস্রাব করছেন, পায়ের জুতা ছিল, প্রস্রাব জুতার নিচ দিয়ে গেছে, উজু কি যাবে? কয় না, উজু যাবে না, নিচ দিয়ে গেছে। তো আসলে প্রস্রাব করলেই যে উজু যায়। মহিলা সংসদ না, মহিলা হল না, তাহলে পুরুষ হলে কি মহিলাদের ভোট আছে বলেন? আবার তাকেই দেখলাম ওই যে আওয়ামী বিরোধী আন্দোলন করলো যে নিষিদ্ধ, সেইখানে মহিলাদের চারিপাশে বসা। এখন এই কথাগুলো কেন আসে? যখন তারা আমাদের বিএনপিকে নিয়ে বিভিন্ন কথা বলে। আপনার মূর্তি বানানো নিষিদ্ধ, সেই মূর্তি পাহারা দেয় এবং সেখানে গিয়ে মনে করেন গীতা পাঠ করে। আবার টকশোতে শিবিরের সভাপতি আসলো, তাকে জিজ্ঞাসা করলো মূর্তি বানান কি জায়েজ? বলছে না, আপনারা বানাচ্ছে, প্রশ্নই আসে না, তাহলে রাজনীতি ছেড়ে দেবো। বলে 3 দিন আগে সোহরাওয়ার্দীতে বানাইলেন একটা রিক্সার উপর মূর্তি। ও আচ্ছা, এটা 3 দিনের জন্য বানাইছিলাম, তো 3 দিনের জন্য জায়েজ আছে? কয় না, 3 দিনের জন্য তো জায়েজ নাই। অতএব এইটা মুখে বলে এক কথা, বাস্তবে কোনো মিল নাই। আমি মনে করি জামাতকে সংশোধিত হতে হবে এবং আমরা যুক্তিক কিছু বললে সেখানে আপনি ওই টাইনে আনবেন না, আমাদেরকে ঘায়েল করার চেষ্টা করবেন না। চাঁদাবাজ সন্ত্রাসী, সব দলই চাঁদাবাজ সন্ত্রাসী দখলবাজ আছে, একমাত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় 5000 বহিষ্কার করেছে এবং এই সরকারকে বলেছে চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাসী, দুর্নীতিবাজ, এই সিন্ডিকেট, এদের কোনো দল নাই, এদেরকে ধরে কঠিন শাস্তি দিন এবং এদের আইনের আওতায় আনেন। কেন আনে না সেখানেও আমি মনে করি ষড়যন্ত্র। এই যেমন মনে করেন সাদা পাথর, হোয়াইট পাথর যেই হলো, সেখানে কিন্তু সকলকেই পাওয়া গেছে। এখন আমাদের কথা বলবে, সব জায়গায় প্রতারণা আছে। আমার মোড়লগঞ্জে একটা মাদ্রাসায় জামাতের আমির শাহাদাত সাহেব, সে আওয়ামী লীগের একজন চেতা নেতা লুৎফর রহমান সাহেব, তাকে একটা মাদ্রাসার কমিটির মধ্যে নিছে। আমি তাদেরকে বললাম যে সে তো ঘোর আওয়ামী লীগ, মানে চরমপন্থী, আমাদের ক্ষতি করেছে। বলে যে দেখি দেখি না নিয়ে হয় নাকি, ওইটা নেবে ওনরা। শেষে তাকে নিচে কালকে দেখলাম জামাত আর সে একাকার ফুল দেওয়া নেই হচ্ছে, লজ্জাজনক। অথচ বড় গলায় বলে যে বিএনপি আওয়ামী লীগকে আপনার পুনর্বাসন করে। এইটা আমরা আসলে করি না, এটা স্পষ্ট। বাচ্চা বা ছাও বট বাহিনী প্রতিষ্ঠিত করতে ছাত্রলীগকে, বুড়া বট বাহিনী করবে এই বড় বড় আওয়ামী লীগকে। এইটাই হচ্ছে ওনাদের কথা। ছলে বলে কৌশলে বিএনপিকে বিভিন্ন চাপাইতে চাইবে। ইতিমধ্যে বিএনপির লোকজন বা সারা বাংলাদেশের লোকজন জেনে গেছে বিএনপি এই সমস্ত দোষে দোষী না, চাঁদাবাজি সন্ত্রাসী সকল দলে আছে, বিএনপি বড়, এই জন্য হয়তো বা তাদের বেশি আছে, এজন্য কঠিন শাস্তির ব্যবস্থা হচ্ছে আমার বিশ্বাস। এবং সবচেয়ে ইলিয়াস সাহেব সাংবাদিক, তিনি বিদেশে বসে কয়েকটা লাইভ করেছে যে আমার দেখা তারেক রহমান বর্তমানে বাংলাদেশে আসলে চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাসী এবং সকল দুর্নীতিবাজদের স্থান হবে জেলখানায়, নতুবা তারা পালিয়ে যেতে বাধ্য হবে এবং বাংলাদেশ চলবে জনগণের কথায়। ধন্যবাদ।